কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে বাংলাদেশ ভারত সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট ম্যাচ চলাকালে গ্যালারিতে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। শুক্রবার ম্যাচ চলাকালে ভারতীয় দর্শকদের হামলায় আহত হন বাংলাদেশ দলের সুপার ফ্যান টাইগার রবি। তবে ভারতীয় পুলিশ দাবি করছে টাইগার রবির ওপর হামলা হয়নি, তিনি অসুস্থ হয়ে পড়েন। দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়, বাংলাদেশি সমর্থক টাইগার রবির ওপর হামলা ও মারধর করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। উত্তরপ্রদেশ পুলিশ জানিয়েছে তাকে রিজেন্সি হাসপাতালে নেওয়া হয়েছে এবং বর্তমানে তিনি সুস্থ আছেন। তবে ভারতীয় সহ বাংলাদেশি অনেক সংবাদ মাধ্যমের খবর মিথ্যা বলে জানিয়েছেন টাইগার রবি নিজে। নিজের ফেসবুক আইডিতে দীর্ঘ এক স্ট্যাটাস দেন তিনি, যেখানে টাইগার বেশে আর কখনো হয়তো তাকে গ্যালারিতে দেখা যাবে না বলে জানান তিনি। রবি তার মৃত্যুশয্যায় অসুস্থ মায়ের কসম কেটে লিখেন, তাকে আঘাত করা হয়েছে। ভারতের প্রশাসন ও বাংলাদেশের সাংবাদিক ভাইদের কাছে রবি হেরে গেছেন। ভারতীয় প্রশাসন তাদের দেশের সম্মান বাঁচাতে ঠিক যেভাবে তাকে উপস্থাপন করেছে, নিজ দেশের সাংবাদিকরাও তার কথা না শুনে তাকে কাঠগড়ায় দাঁড় করেছেন বলে অভিযোগ রবির। বাংলাদেশের গণমাধ্যম কর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, তাকে দেশের মানুষের কাছে পরিচিত করেছিলেন তারাই, আজ তারাই মিথ্যা অপবাদ দিয়েছেন। আর কখনো হয়তো টাইগার রবিকে বাঘের বেশে দেখা যাবে না। এর আগে ভারতের উত্তরপ্রদেশের এক পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, গরমের কারণে অসুস্থ বোধ করেন টাইগার রবি এবং এতে তিনি অজ্ঞান হয়ে পড়ে যান। যদিও ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও শেয়ার করে ভারতের সংবাদ সংস্থা পিটিআই লিখেছে, কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে ভারত বাংলাদেশের দ্বিতীয় টেস্ট ম্যাচ চলাকালীন বাংলাদেশ ক্রিকেট দলের সুপার ফ্যান টাইগার রবিকে কিছু লোক মারধর করেছে বলে অভিযোগ আছে। কানপুরের স্টেডিয়ামে বাঘের চামড়ার ন্যায় পোশাক পরে হাজির হয়েছিলেন টাইগার রবি। স্ট্যান্ড স্লিতে ছিলেন তিনি। উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনের একজন কর্মকর্তা বলেছেন, রবি ঘটনার সঠিক বর্ণনা দিতে পারেননি, তবে এটি স্পষ্ট যে তিনি ব্যথা পেয়েছেন। গণমাধ্যমের সঙ্গে ঘটনার বর্ণনা দিতে গিয়ে ইঙ্গিতে রবি বলেন, তর্কাতর্কির সময় তার পেটে ঘুষি মারা হয়েছিল।